গোবিন্দপুর বিবেকানন্দনগর জিপিএল কমিটির ক্রিকেট টুর্নামেন্টে জয়ী বাবা পাগলেশ্বর শিব মন্দির একাদশ। শীতের আমেজে মেতেছে ক্রিকেট প্রেমীরা। গোবিন্দপুর বিবেকানন্দনগর জিপিএল কমিটির উদ্যোগে আয়োজন করা হয়েছিল ক্রিকেট টুর্নামেন্টের। এবছর এই ক্রিকেট টুর্নামেন্ট পঞ্চম বর্ষে পদার্পণ করল। ক্রিকেট টুর্নামেন্টে গোবিন্দপুর বিবেকানন্দনগর সহ পার্শ্ববর্তী অঞ্চলের বহু ক্রিকেট প্রেমী পুরুষ ও মহিলা দর্শকরা অংশগ্রহণ করেন। ক্রিকেট মাঠের চারদিকে দর্শকের করতালি ও চিৎকারে ভরে ওঠে। 5 দিন ব্যাপী চলা ক্রিকেট টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করে। নদিয়া, চুঁচুড়া, চন্দননগর, কলকাতা, মালদা, মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন জেলার ক্রিকেট ক্লাব অংশগ্রহণ করে এই ক্রিকেট টুর্নামেন্টে। টান টান উত্তেজনার মধ্যে আজকের ফাইনাল ম্যাচে আয়োজিত হয় গোবিন্দপুর মহামেডান একাদশ ও বাবা পাগলেশ্বর শিব মন্দির একাদশের মধ্যে। ফাইনালে বাবা পাগলেশ্বর শিব মন্দির প্রথমে ব্যাট করে 8 ওভারে 120 রান করে। লক্ষ্যমাত্রা পূরণ করতে ব্যাটে নেমে 8 ওভারে 103 রান করে গোবিন্দপুর মহামেডান একাদশ। শেষ এক ওভারে 19 রানের প্রয়োজন হয় গোবিন্দপুর মহামেডান একাদশের। গোবিন্দপুর জিপিএল কমিটির ক্রিকেট টুর্নামেন্টে এবছর প্রথম পুরস্কার হিসাবে ট্রফি সহ নগদ 45,001 টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে নগদ 35,001 টাকা তুলে দেওয়া হয় ফাইনালে অংশগ্রহণকারী দুটি দলকে। ক্রিকেট টুর্নামেন্টে ফাইনালে আজকে উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর থানার ওসি সুব্রত মালাকার, নদিয়া জেলা পরিষদের নারী শিশু কল্যাণ দপ্তরের সদস্যা বাসন্তী সরকার, বাবলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুস্মিতা মুন্ডা, উপপ্রধান চন্দন ঘোষ, সমাজসেবী সুব্রত সরকার, গৌতম সাহা, গোরাচাঁদ প্রামাণিক, রূপম পাল, সঞ্জীব পাল, ডক্টর পরেশ দাস ও বাবলা অঞ্চলের সমস্ত পঞ্চায়েত সদস্য ও অন্যান্য ব্যক্তিবর্গরা। Report NE Bangla.
দিন আগেই আমাদের ছেড়ে অন্য লোকে গমন করেছেন পূর্ণিমা দাস, মাত্র 21 বছর বয়সী।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ সঞ্চালককে, উপস্থিত শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং সহ বাবলা গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক কর্তারা রয়েছেন এবং জিপিএল এর সকল সদস্যদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই খেলার আয়োজন প্রতি বছর করার জন্য। এবং আমি আজকের মতো দিন থেকে এখানেই ঘোষণা করছি যে আগামী এক মাসের মধ্যেই আমাদের এই মাঠে একটি উচ্চ বাতিস্তম্ভ প্রতিষ্ঠিত হচ্ছে আগামী দিনের আরো উন্নতির জন্য। এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষা এখানে রয়েছেন, জেলা পরিষদের ফান্ড অথবা আমার ফান্ড থেকে আমি চেষ্টা করব যাতে আগামী বছর খেলাটা আমরা একটা পার্মানেন্ট মঞ্চ থেকেই দেখতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে দুটি দল খেলছে তাদের দুজনকেই শুভেচ্ছা। যেই জিতুক আর যেই রানার্স হোক, দুজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
আজকে বিবেকানন্দনগর জিপিএল কমিটির উদ্যোগে যে 5 দিনের খেলা কমপ্লিট হলো, আজকে ফাইনালে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করলো এবং খেলা সম্পর্কে একটু বলুন।
5 দিনব্যাপী যে খেলা হয়েছিল তার আজকে ফাইনালে গোবিন্দপুর মহামাডান একাদশ এবং বিবেকানন্দনগর পাগলেশ্বর শিব মন্দির, এরা পরস্পর পরস্পরের মুখোমুখি হয়েছিল এবং ফাইনালে খুব উত্তেজনাপূর্ণ খেলা হয়ে বাবা পাগলেশ্বর 13 রানে জয়ী হয়েছে।
খেলায় কারা কারা অংশগ্রহণ করেছিল, কোন কোন জায়গা থেকে টিম এসেছিল?
এই টুর্নামেন্টে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, বিভিন্ন জায়গা থেকে যারা টেনিস জগতের ভারতবর্ষের বিভিন্ন দিকপাল নামধারী, টিনু শর্মা থেকে শুরু করে প্রত্যেকে এই খেলায় এসেছিলেন।
কত বছর ধরে চলছে এই খেলা?
এই টুর্নামেন্ট দীর্ঘ 15 বছর ধরে চলছে।
আজকের এই খেলায় কারা কারা অংশগ্রহণ করেছিলেন আমাদের প্রতিনিধি মানে অতিথি হিসাবে?
আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষা বাসন্তী সরকার মহাশয়া ছিলেন, বাবলা অঞ্চলের প্রধান এবং বাবলা অঞ্চলের উপপ্রধান চন্দন ঘোষ, বাবলা অঞ্চলের পূর্ত দপ্তরের গৌতম সাহা থেকে বিভিন্ন পঞ্চায়েত সদস্য এবং এলাকার বিভিন্ন সামাজিক ক্ষেত্রের শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যারা সমাজসেবী আছেন তারা উপস্থিত ছিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সঞ্জীব কুমার পাল, আমি জিপিএল কমিটির পক্ষ থেকে বলছি।